আজ তোমাদেরকে দেখাতে চলেছি যে কিভাবে RRB NTPC 2025 সালের অ্যাডমিট কার্ড ডাউনলোড করবে, বা কিভাবে দেখবে যে তোমাদের এক্সাম কবে হবে, বা যাদের এখনও অ্যাডমিট কার্ড শো করছে না, বা যাদের এখনও কোথায় সেন্টার পড়বে বা কবে এক্সাম ডেট হবে সেটা শো করছে না, তোমরা কিভাবে দেখবে। এই ভিডিওতে সমস্ত ডিটেলস আলোচনা করতে চলেছি। তোমরা ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকো, আশা করছি তোমাদের উপকার হবে। তো ভিডিওটা শুরু করা যাক। তো প্রথমে অ্যাডমিট কার্ড ডাউনলোড করার জন্য বা ওটা চেক করার জন্য কি করবেন, প্রত্যেকে যে কোনো একটা ব্রাউজার ওপেন করে নেবেন, কিংবা এই যে গুগলে যে সার্চ বার আছে প্রত্যেকে গুগলে সার্চ বারে চলে আসবেন। গুগলে সার্চ বারে এসে প্রত্যেকে যে লেখাটা আছে লেখাটা দেখে দেখে লিখে নেবেন www.rrbcdg.gov.in 2025। প্রত্যেকে দেখতে পাচ্ছেন, প্রত্যেকে লেখাটা লিখে প্রত্যেকে সার্চ দিয়ে নেবেন। সার্চ দেওয়ার পরে আপনাদের সামনে দেখবেন এরকম একটা অফিসিয়াল ওয়েবসাইট চলে আসবে, RRB সিডিজির অফিসিয়াল ওয়েবসাইট চলে আসবে। প্রত্যেকে এই যে উপরে আছে এর উপরে ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার পর আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। এরকম যে ইন্টারফেসটা আছে, ইন্টারফেস চলে আসলে কি করেন, প্রত্যেকে আবার উপরে এর উপরে ক্লিক করে দেবেন। ক্লিক করে দিলে দেখবেন আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস চলে আসছে। ইন্টারফেস চলে আসলে যেখানে লেখা আছে এন্টার রেজিস্ট্রেশন নাম্বার, আপনারা আপনাদের প্রত্যেকের রেজিস্ট্রেশন নাম্বারটা লিখে নেবেন। রেজিস্ট্রেশন নাম্বারটা লিখে নেওয়ার পরে এই যে লেখা আছে ডে মান্থ ইয়ার, মানে আপনাদের জন্ম তারিখটা এখানে লিখে নেবেন। প্রথমে লিখবেন জন্ম তারিখ, তারপরে জন্ম মাস, তারপরে জন্ম সাল। সেখানে রেজিস্ট্রেশন নাম্বার, ডেট অফ বার্থটা লিখে নেওয়ার পরে যে লেখা আছে ক্যাপচাটা, উপরে যে লেখাটা আছে লেখাটা প্রত্যেকে দেখে দেখে এই ঘরে প্রত্যেকে লেখাটা লিখে নেবেন। প্রত্যেকে ওটা দেখে দেখে লিখে নেওয়ার পরে এই যে লেখা আছে লগইন বলে যে লেখাটা আছে, প্রত্যেকে লগইন লেখার উপরে এর উপরে ক্লিক করে দেবেন। ক্লিক করে দিলে দেখবেন আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। ইন্টারফেস চলে আসলে এখানে আপনাদের সমস্ত ডিটেলস শো করবে, যে লেখা আছে এক্সাম ডিটেলস, এখানে আপনাদের রেজিস্ট্রেশন নাম্বার শো করবে, আপনাদের নাম শো করবে, বাবার নাম, মেল ফিমেল ওবিসি সব কিছু এখানে শো করবে। আর একটু নিচের দিকে আসলে লেখা আছে এক্সাম ডিটেলস, এখানে টেস্ট সিটি মানে এখানে আপনাদের কোথায় এক্সামটা হবে, কলকাতার মধ্যে হবে, যেহেতু আমরা কলকাতার মধ্যে সেজন্য কলকাতার মধ্যে হবে। State West Bengal, date exam 5ই জুন 2025, মানে 5 তারিখে এক্সামটা হবে। এখানে লেখা আছে শিফট 3, মানে থার্ড শিফটে এক্সামটা হবে। এখানে এটা দেখে নিন, এখানে শিফট দেওয়া আছে, প্রথম শিফট দেওয়া আছে, মানে প্রথম শিফট হবে 9টা থেকে, তারপরের শিফট হবে এই যে 12টা 45 থেকে, তারপরের শিফট 4:30 থেকে। এই যে তার আগে লেখা আছে 7:30 থেকে 8:30টার মধ্যে আপনাদের এন্ট্রি করতে হবে। 8:30টার কিন্তু 1 মিনিট পরে গেলে ওখানে অনেক অনেক সময় ভিতরে এন্ট্রি করে না, ঠিক আছে। সেম অনুরূপভাবে দ্বিতীয় শিফট ওরকম। যাদের এটা চলে এসছে তারা অ্যাডমিট কখন ডাউনলোড করতে পারবে, ঠিক এক্সাম যে ডেটটা দেওয়া আছে, এখানে যে এক্সাম ডেট দেওয়া আছে 5ই জুন, তাহলে আপনারা আজ থেকে ঠিক 4 দিন আগে অর্থাৎ 1 তারিখে অ্যাডমিটটা ডাউনলোড করতে পারবেন। অনুরূপভাবে এখানে যাদের 6 জুন দেওয়া থাকবে তারা 2 তারিখে অ্যাডমিট ডাউনলোড করতে পারবে, কিংবা যাদের 7 জুন দেওয়া থাকবে তারা 3 তারিখে। এরকমভাবে ঠিক এক্সামের 4 দিন আগে 5 দিনের দিন আপনারা অ্যাডমিটটা ডাউনলোড করতে পারবেন। আর এই যে অপশানটা দেখতে পাচ্ছেন, এই অপশানটা কিন্তু যেই দিন এক্সাম ডেট থাকবে তার ঠিক 10 দিন আগে আপনাদের এরকমভাবে এখানে সিটি বা স্টেট বা এক্সাম ডেট বা শিফট এগুলো 10 দিন আগে দেখিয়ে দেবে। 10 দিন আগে দেখিয়ে দেবে যে কোথায় এক্সাম পড়বে বা ক তারিখে এক্সাম পড়বে বা ক নম্বর শিফটে এক্সাম পড়বে। 10 দিন আগে দেখিয়ে দেওয়ার পর অ্যাডমিটটা ডাউনলোড করতে পারে 5 দিন আগে। আবার অনেক অনেক সময় দেখবেন আবার অনেক অনেকের রেজিস্ট্রেশন নাম্বারটা লিখে ডেট অফ বার্থ লিখে সার্চ করার পরে এরকম একটা অপশান চলে আসবে, dear candidate city slip is not live yet for your application. এরকম অপশান চলে আসলে ভাববেন যে আপনাদের এখনও এক্সামের কোনো ডেট প্রকাশ হয়নি কিংবা আপনাদের এখন এক্সাম হবে না। সো আপনারা প্রত্যেক দিন একবার করে এসে এখান থেকে চেক করে নেবেন যে আপনাদের এখানে কবে এখানে দেবে। সো 10 দিন আগে এখানে কিন্তু শো করে যাবে। যাদের শো করছে না তার মানে এখন থেকে 10 দিন পরেও আপনাদের কোনো এক্সাম হবে না। প্রত্যেক দিন এখান থেকে একবার করে এসে চেক করে নেবেন। কারোর কারোর এই যে অপশানটা লেখা আসতে পারে dear candidate city slip it not live yet, আবার কারোর কারোর এরকম অপশান আসতে পারে ইনকারেক্ট ক্যান্ডিডেট। মানে যাদের যেরকমই অপশান আসুক না কেন ভাববেন যে আজ থেকে 10 দিন পরেও আপনাদের এক্সাম নেই। প্রত্যেকদিন একবার করে এখান থেকে চেক করে দেখবেন যে কবে এক্সাম আছে বা কবে এক্সাম নেই। এখন দেখে দিচ্ছি যে কীভাবে অ্যাডমিট কার্ডটা ডাউনলোড করবেন। তো অ্যাডমিটটা ডাউনলোড করার জন্য আপনারা কি করবেন, এই যে দেখতে পাচ্ছেন লেখা আছে অল লেখা আছে, ডান দিকে এখানে অল লেখা আছে, প্রত্যেকে অলের উপরে ক্লিক করে দেবেন। অলের উপরে ক্লিক করলে এই যে লেখা আছে ই কল লেটার বলে অপশান পেয়ে যাবেন, প্রত্যেকে ই কল লেটার এর উপরে ক্লিক করে দেবেন। ই কল লেটারের উপরে ক্লিক করলে পেজটা আবার এরকম একটু লোডিং নেবে। লোডিং নিয়ে দেখবেন আপনাদের সামনে এই যে লেখা আছে ই কল লেটার, এরকম একটা অপশান পেয়ে যাবেন প্রত্যেকে, ই কল লেটার এই অপশান আছে, এই অপশানের উপরে ক্লিক করে দেবেন। অপশানের উপরে ক্লিক করলে এই যে এরকম একটা ডাউনলোডের অপশান চলে আসে, প্রত্যেকের এর উপরে ক্লিক করে দেবেন। ক্লিক করে দিয়ে ই কল লেটারটা ডাউনলোড করে নেবেন। দেখতে পাচ্ছেন আমার এইটাকে ডাউনলোড হয়ে গিয়েছে। এর উপরে ক্লিক করে আপনাদেরকে প্রত্যেকের অ্যাডমিটটা দেখিয়ে দিচ্ছি। এর উপরে ক্লিক করে নেবেন। ক্লিক করে নিলে আপনাদের সামনে এরকম একটা শো করবে। শো করলে এখান থেকে আপনারা আপনাদের সমস্ত ডিটেলস এখানে পেয়ে যাবেন। এরকমভাবে আপনারা খুবই সহজে আপনাদের অ্যাডমিট কার্ডটা দেখে নিতে পারবেন। সো আশা করছি আপনাদের ভিডিওটা ভালো লেগেছে। ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই ভিডিওতে একটা লাইক করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন প্রেস করে দেবেন। কারো কোনো বুঝতে অসুবিধা হলে, কোনো সমস্যা হলে কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন।